নমস্কার বন্ধুরা, কাসন্দি রান্নাঘর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে চিকেন তন্দুরি রেসিপি শেয়ার করব। খুব সহজ পদ্ধতিতে বাড়িতে বসে রেস্টুরেন্টের মতন চিকেন তন্দুরি গ্যাসে বানিয়ে ফেলতে পারবেন। আমরা ছোট বড় সকলেই কিন্তু চিকেন তন্দুরি খেতে খুবই ভালোবাসি, তাই আসুন রেসিপিটি এবার শুরু করা যাক। তন্দুরি বানানোর জন্য আমি এখানে প্রথমেই চিকেনগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি এবং চিকেনের গাগুলোকে একটু চিড়ে নিয়েছি যাতে মশলাগুলো ভালো করে ঢুকে যায়। এবার অর্ধেক পাতিলেবুর রস, গোলমরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। এবার ম্যারিনেশনের জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। একটি বাটিতে দু চামচ টক দই, দু চামচের মতো আদা রসুন আর দুটো শুকনো লঙ্কার পেস্ট দিয়ে দেব। সাথে দেব সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা রঙের জন্য আমি ইউজ করছি, দু চামচ তন্দুরি মশলা, দু চামচের মতো সর্ষের তেল আর সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে আমি সব মশলাগুলোকে একসাথে মিশিয়ে নেব। আমাদের তন্দুরি মশলা রেডি। ফিরে আসলাম দশ মিনিট পর। এবার আমি চিকেনগুলোকে যে মশলা তৈরি করেছিলাম সেই মশলা দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়ে আমি একটা কন্টেনারে করে দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। ফিরে আসছি দু ঘন্টা পর। ফিরে এলাম দু ঘন্টা পর। ম্যারিনেশন করা চিকেনটা ফ্রিজ থেকে বার করে নিলাম। এবার একটা কড়াইতে এক টুকরো বাটার সাথে এক চামচের মতন তেল দিয়ে দেব যাতে বাটারটা পুড়ে না যায়। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে। বাটার ও তেল গরম হয়ে গেলে আমি চিকেনগুলো আস্তে আস্তে দিয়ে দেব। দিয়ে আমি পনেরো মিনিটের মতন চিকেনগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি চিকেনগুলোকে তুলে নেব। নিয়ে আমি বাকিগুলো সেমভাবে ভেজে নেব। এবার একটা রুটি সেঁকনির সাহায্যে চিকেনগুলোকে আমি একটুকুনি বাটার দিয়ে পুড়িয়ে নেব যাতে খেতে ভালো লাগে। অন্য গ্যাসে আমি এক টুকরো চারকোল পুড়তে দিয়েছি। একটি কড়াইতে ভাজা চিকেনগুলো দিয়ে দেব, সাথে একটি বাটি বসিয়ে দেব। তার মধ্যে আমি পোড়া চারকোলটা দিয়ে দেব, দিয়ে একটুকুনি বাটার তার উপর দিয়ে দেব যাতে যে ধোঁয়াটা হবে তাতে যেন একটা সুন্দর রেস্টুরেন্টের মতন স্মোকি ফ্লেভার আসে।
পাঁচ মিনিট পর ঢাকনা খুললেই চিকেন তন্দুরি রেসিপি আমাদের রেডি হয়ে গেছে। এইভাবে বাড়িতে বানালে সবাই আপনার প্রশংসা করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।